তো আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ। তো আজকের বিষয় হচ্ছে যে fatty liver নিয়ে। তো অনেকে প্রশ্ন করেছিল এবং ফোন করে বলেছে যে স্যার আপনি fatty liver বিষয় কিন্তু আমাদের বুঝাবেন, গ্রেড ওয়ান আছে। তো আপনাদেরকে এটা বলে রাখি যে একজন ডিএসপি স্যারের বেশ এক মাস আগে উনি ফোন করেছিলেন, তখন ওনার fatty liver ছিল গ্রেড টু। এক মাসের মাথায় উনি কল করে আমাকে জানান যে বর্তমানে আমার কিন্তু গ্রেড ওয়ান। আমি বললাম যে আর পনেরো কুড়ি দিনের মধ্যে একদম আপনার যে fatty liver সেটা কিন্তু নির্মূল হয়ে যাবে, মানে আপনি পুরোপুরিভাবে সুস্থ হয়ে যাবেন। তো চিন্তা করার কোনো বিষয় নেই। তো আমি ফ্যাটি লিভারের বিষয়টা আমি আসবোই, তার আগে আমি বলে রাখি আয়ুর্বেদের কি পাওয়ার আছে। আমাদের যে ঋষিমুনিরা যে রিসার্চ করেছেন, ওনাদের যে রিসার্চের যে বিষয়টা, অ্যাকচুয়ালি এটা আমি চাইছি যে প্রত্যেকটা বাড়ি বাড়িতে এটা কিন্তু পৌঁছে দিতে। অর্থাৎ আমি চাই প্রত্যেকটা মা বোন দিদি যারাই রয়েছেন বাড়িতে সকলকে কিন্তু আমার প্রকৃতভাবে ডক্টর করে দেওয়া, ডক্টর তৈরি করে দেওয়া। তাহলে আমাদের যে মিশন রয়েছে রোগমুক্ত সমাজ গড়ে তোলা, তাহলে কিন্তু সাকসেসফুল হব। শুধু আমি যে চেষ্টা করব বা চেষ্টা করে যাচ্ছি তাহলে তো হবে না, আপনাদেরকে কিন্তু সঙ্গে যুক্ত হতে হবে। তো আমার সাথে অনেকেই যুক্ত হয়েছেন, কলেজের প্রফেসর, স্কুলের টিচার এবং শিক্ষক শিক্ষিকা সবাই, এবং পুলিশের ডিএসপি স্যারও আছেন, উনিও আমাদের মুহিমে যুক্ত হচ্ছেন। উনিও আগামীতে সবাইকে বলছেন যে কিভাবে সুস্থ থাকা যায়, কিভাবে সেটাকে সুস্থ নিজেকে রিকভারি করা যাবে, এই বিষয় নিয়ে কিন্তু পুরোপুরিভাবে উনিও আলোচনা করছেন। তো আপনাদেরকেও কিন্তু সুস্থ হয়ে যাওয়ার পর, আপনারা সুস্থ হয়ে গেলেন, হয়ে যাওয়ার পর আপনার যে সুস্থ হয়ে যাওয়ার যে রহস্য সেটা অবশ্যই যারা অসুস্থ রয়েছে তাদেরকে কিন্তু বুঝাবেন। তো একজন আহ মাস্টার মশাই আমাকে উনি বলেন যে অমিত বাবু, আমরা অ্যাকচুয়ালি আয়ুর্বেদার তো পাওয়ার আছে, কিন্তু আমরা না ডোজ সম্বন্ধে বুঝতে পারছি না। তো আজকে থেকে বা নেক্সট যে ভিডিওগুলো হবে যে আয়ুর্বেদের কি পাওয়ার, আয়ুর্বেদের কি পাওয়ার সেটা আপনাদেরকে কিন্তু আমি জানাবো। যে উনি কথাটা ঠিকই বলেছেন স্যার, মেথি তো আপনি ভিডিও দিয়েছেন, মেথির তো অনেক উপকার রয়েছে। তো আমি সেই ভিডিওতে অবশ্যই বলেছি যে কারা কতদিন। তো এক ছোট মেয়ে ক্লাস ফাইভে কি সিক্সে পড়ে, তো প্রোগ্রামের মধ্যে ছিল, তো বলছে স্যার আমার বাবা মেথি রাত্রেবেলা ভেজানো হয়, সকালবেলা স্যার বাবাও খায় আমিও খাই। তো আমার আমি তখন ওকে বললাম যে বাবু তোমার কি কোনো অসুবিধা রয়েছে? বলছে না স্যার। তাহলে তুমি প্রতিদিন মেথি খাচ্ছ কেন? মেথি জল বা মেথি তুমি প্রতিদিন খাচ্ছ কেন?
তো বলেছে বাবা বলেছে ভালো, তো ভালো তো জিনিস, কিন্তু কার জন্য কতটা সেটা জানাটা বড় ইম্পর্টেন্ট বিষয়। আর এই জিনিসগুলোতেই উনি মাস্টারমশাই রিয়েলাইজ করেছেন যে স্যার আমি জানি যে মেথির অনেকগুলো গুণ রয়েছে, কিন্তু আমরা বুঝতে পারছি না যে কার জন্য কতটা, আন্ডার এজের জন্য কতটা, ছোটদের জন্য কত, বড়দের জন্য কত, স্যার পরিমাণটা কি, ডোজটা কি, কতদিন, এই বিষয়গুলো স্যার আমাদের কিন্তু কনসেপ্ট ক্লিয়ার হচ্ছে না। তো মাস্টারমশাই কিন্তু খুব ভালো পয়েন্ট নিয়েছেন। কিন্তু আমি যে মেথির ভিডিও দিয়েছিলাম তখন আমি ওখানে বলেছিলাম যে একজন সুস্থ ব্যক্তি যে সুস্থ, সে পনেরো দিনের মাথায় একবার কিন্তু মেথি মানে মেথির জল এবং মেথি খেতে পারে। কিন্তু অসুস্থ ব্যক্তি যাদের অর্থোরাইটিসের প্রবলেম রয়েছে, কোলেস্ট্রল আছে, সুগার রয়েছে, তারা তো প্রত্যেকদিন খেতে পারে। কিন্তু সুস্থ ব্যক্তির জন্য কিন্তু তো নয়, প্রত্যেকদিন তো নয়। তো এই জিনিসগুলো নিয়ে কিন্তু আমি পুরোপুরিভাবে ডিসকাশন করব এবং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রত্যেকটা এরপরে যতগুলো ভিডিও হবে খুব গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের সহজে বিষয়গুলোকে আমি বোঝানোর একদম চেষ্টা করব যে কিভাবে, কেন, কোন প্রসেসে আপনারা ভালো হয়ে যাবেন। এবং আমাদের যে বাড়িতে আমি যে বারবার যে যে কথাটা বলি যে আমাদের বাড়িতেই ওষুধ রয়েছে, তো সেটা জানতে হবে। যেমন আমার সবচেয়ে বড় যে ইচ্ছেটা যে প্রত্যেক বাড়িতেই যদি ন্যাচারোপ্যাথি ডক্টর হয়ে যায়, তো বাড়ির যে সমস্যা, মানে ছেলেমেয়েরা অসুখই পড়বে না, তাহলে অনেকগুলো টাকা বাঁচবে। ইনকাম করে যার অসুখ বিসুখ হয়েছে, কিডনিতে পাথর হয়েছে, অপারেশন করাচ্ছে, গলব্লাডার হয়েছে, টিউমার হয়েছে, এখন তো ঘরে ঘরে ক্যান্সার এবং টিউমার, তো আগামী যদি না শুধরায় মানুষ, তাহলে কিন্তু সকলে যদি না শুধরায় তাহলে কিন্তু প্রত্যেকটা বাড়ি বাড়িতে আসবে, আর আপনার জমানো পুঁজি কিন্তু সব নিয়ে চলে যাবে, সব ডক্টর এবং নার্সিং সব কিন্তু নিয়ে নেবে। আপনি কষ্ট পাবেন এবং মারাও যাবেন। তো আগে থেকে সতর্ক হন এবং যারা সুস্থ হচ্ছেন তারা কিন্তু অবশ্যই সবাইকে সুস্থ করুন। প্রথমে হয়তো যখন আপনি ক্যাম্পেইন করবেন, যেমন আমি বলেছিলাম যে ট্রেনে চলছেন, ট্রেনে হয়তো কাউকে অসুস্থ সেখানে বলুন, বাসে যাচ্ছেন বাসে বলবেন, তো হয়তো কি হবে, রাস্তায় চলছেন কাউকে দেখলেন, আহ অনেক বড় জ্ঞানী ব্যাপার হয়ে গেছে, তো হয়তো আপনার উপর সবাই হাসবে। তো আমিও যখন প্রথম প্রথম সবাইকে বলতাম, তো আমার বাড়ির আশেপাশে এবং যারা সবাই হাসতো, আজকে তারাই যারা আমার উপর হাসতো তারাই কিন্তু আমার বাড়িতে আসে যে বাবু আমি কি করে ভালো হব, আমাকে এই জিনিসটা বলো এবং আমাকে বুঝাও। তো ওই কথাটা আপনাদেরকে বলছি, প্রথম যখন আপনারা এই চেষ্টাটা যখন চালাবেন তখন কিন্তু আপনাদেরকে সবাই পাগল ছাগল সবকিছু বলবে, কিন্তু পরে আপনাদের কাছেই আসবে। তো এই ধৈর্যটা, এই পেশেন্সটা আপনাদেরকে রাখতে হবে। আর যারা, আবারও বলছি আমি, যারা সুস্থ হচ্ছেন অবশ্যই সবাইকে সুস্থ করুন এবং বাড়িতে নিয়মের মধ্যে খাওয়া দাওয়া করুন।
এবং আগামী দিন আমি আরেকটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও করব, খুব গুরুত্বপূর্ণ ভিডিও করব সকলের জন্য। তো অবশ্যই আমি কিন্তু পরবর্তী সময়ে আমি যে কোনো জিনিস যখন আমি নিয়ে আসব, প্রত্যেকটা জিনিসে কিন্তু আমি যারা আন্ডার এজে রয়েছে, যারা বাচ্চা রয়েছে, বাচ্চাদের জন্য কতটা ডোজ, বয়স্কদের জন্য কতটা ডোজ, যে অসুস্থ আছে তার জন্য কত কতদিন খেতে হবে, যে সুস্থ আছে তার কতদিন পর পর খেতে হবে, তো এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমি আলোচনা করব। আর আমার প্রতিজ্ঞা আছে যে প্রত্যেকটা আমাদের পশ্চিমবঙ্গের, বাংলাদেশ, আমাদের যত সমগ্র মানে বাঙালি জাতি আমরা আছি, আগে আমরা সুস্থ হয়ে যাই, আগে আমরা সুস্থ হয়ে যাই, সকলকে আমরা সুস্থ করব। তো এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তো আয়ুর্বেদা ন্যাচারোপ্যাথি যে পাওয়ার আছে তা আপনারা কল্পনা করতে পারবেন না। আর আরেকটা কথা আমি বলে রাখি, আমাকে যে সকল মানুষ ফোন করে, আমাকে যে সকল মানুষ ফোন করে তারা কিন্তু অ্যালোপ্যাথি ডিপার্টমেন্ট বিশালভাবে মানে সব জায়গায় কিন্তু ওষুধ খেয়ে, এটা খেয়ে, ওটা খেয়ে যখন সে ঠিক হয়নি, সে কিন্তু আমাকে ফোন করে সে সাত দিন এক মাসের মধ্যে পুরোপুরিভাবে ঠিকঠাক হয়ে গেছে। তো এটাই হচ্ছে বিষয়। উত্তরাখণ্ডে একজন ম্যাডাম আছেন, তো উনি মানে দেরাদুনের, উত্তরাখণ্ডের দেরাদুনের, উনি অনেক ডাক্তার দেখেছিলেন, কিন্তু ওনার মানে অসুখ ভালো হচ্ছিল না। দশ থেকে বারো দিনের মাথায় নো মেডিসিন, আমাদের প্রোগ্রাম হচ্ছে কি নো মেডিসিন, নো মেডিসিন মানে উইদাউট মেডিসিন, উইদাউট মেডিসিন ছাড়া মানে আমরা ওষুধ মানে ওষুধ ছাড়া কি করে আমরা ভালো করব। তো এই এই এটাই হচ্ছে বিষয়। তো আমাদের আয়ুর্বেদে বিশাল পাওয়ার রয়েছে, ঋষিমুনিরা এত রিসার্চ করেছেন, তো এই জিনিসগুলোকে ভালো করে জানার চেষ্টা করবেন। তো আজকের বিষয় হচ্ছে যে fatty liver নিয়ে। কি নিয়ে? Fatty liver. তো fatty liver নিয়ে যারা চিন্তায় আছেন, আপনাদেরকে আমি বলছি চিন্তার কোনো দরকার নাই, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট নির্মূল হয়ে যাবে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। তার আগে আমি দুটো কথা বলে রাখি। আজ থেকে পাঁচ চার পাঁচ মাস আগে আমার ভিডিও দেখবেন, তখন আমার একটু হালকা ভুঁড়ি ছিল। তো অনেকে কমেন্ট করতো যে স্যার আপনি তো আনফিট, আর আপনি লেকচার দিচ্ছেন আমাদেরকে। তো আমি কোনো জবাব দিইনি বা আমি কোনো কমেন্টে কিছু লিখিনি। তার কথা হচ্ছে এই জন্যই আমি করে দেখাবো। অর্থটা হচ্ছে ভালো করে বুঝবেন, যখন আপনার ধরুন যে পেটটা এরকম ভাবে বেরিয়ে আছে, তো এতটা এতটা বেরিয়ে আছে, তাহলে আপনাকে এতটা আনতে হবে। তাহলে এটা কি একদিনে কি আপনার পেটটা বড় হয়েছে? আমি লিভার ফ্যাটি ফ্যাটি লিভারে আসছি, মানে বোঝানোর চেষ্টা করছি, তার আগে আমি এটা বলছি। তো আপনার পেট এতটা থাকা উচিত, মানে আপনার যখন ছিল আপনার এরকম ছিল, পরে এতটা বড় হয়ে যায়, এতটা ধরুন যে এক দেড় ইঞ্চি ধরুন, ধরুন এতটা বড় হয়ে যায়, ধরে নি। তো এতটা বড় হয়ে গেছে, দেখতে বাজে লাগছে। তো বিষয় হচ্ছে কমবে কি করে? তো আপনাদেরকে আমি বলে রাখি, আমি না দৌড়াই, না আমি জিমে যাই, না আমি কোনো ওষুধ খেয়েছি। আর যে সকল মানুষ অনেক মোটা আছেন, ওষুধ খেয়ে ওজন কমাচ্ছেন বা ভুঁড়ি কমানোর চেষ্টা করছেন, একদম কিন্তু দূরে থাকুন। এবং যে সকল ছেলেমেয়েরা এখন ইয়ং ছেলেমেয়েরা নিজের বডি ফিগার দেখানোর জন্য ওষুধ খাচ্ছে, জিম যাচ্ছে, ওষুধ দিচ্ছে, কি দিচ্ছে সব পাউডার বাগেরা সব, কিন্তু পরবর্তী কিন্তু বিশাল কিন্তু ক্ষতি। এটা মাথার মধ্যে রাখার একটা বিষয় আছে, একদম ভুল করবেন না। তো এইরকম আছে। তো এটা তো আর একদিনে এক দেড় ইঞ্চি, মানে সাপোজ ধরতে বলছি, এক দেড় ইঞ্চি তো আর একদিনে বেড়ে যায়নি, বা দুই ইঞ্চি একদিনে তো বেড়ে যায়নি, ধীরে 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 বেড়েছে। আপনার ভুঁড়ি বানানোর বাড়ানোর জন্য তো ওষুধ খাননি, যে ভুঁড়ি আপনার বড় হয়ে যাবে, পেট আপনার বড় হয়ে যাবে, এটা যেহেতু ওষুধ খাননি, তাহলে পেটকে কমানোর জন্য তাহলে ওষুধ কেন খাচ্ছেন? যে কাজটা করতে হবে সেই কাজটা কি করতে হবে, সন্ধ্যে ছটার মধ্যে খাওয়া কিন্তু বন্ধ করে দিতে হবে। ধীরে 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 নিজের জায়গায় কিন্তু চলে আসবে। তো এটাই হচ্ছে মেন কারণ। তো এটা বোঝানোর জন্য আমি একটা এক্সাম্পল দিলাম। তো আজকে ডেটে আমার কিন্তু কোনো ভুঁড়ি নেই। তাহলে আমাকে দেখে শেখারও একটা বিষয় আছে, বা আমাকে দেখে দেখুন, আমি কিন্তু দৌড়াই না, আমি আগেও বলেছি আমি দৌড়াই না, আমি কোনো এক্সারসাইজ বগেরা কিছু করি না, আমি একটু মেডিটেশন করি, একটু অনুলোম বিলোম করি, আর সন্ধ্যে ছটার মধ্যে কিন্তু খাওয়া দাওয়া করি, বাস এনাফ এনাফ। আর পনেরো দিনের মাথায় মাথায় ছত্রিশ ঘন্টা আমি উপবাস থাকি, ছত্রিশ ঘন্টা আমি ডাইটে থাকি, শুধু সেখানে আমি জল পান করি। জল যদি পান না করা হয় তাহলে কিন্তু ক্ষতি, এটা একটা ব্যাপার। আর উপবাসের ব্যাপারে আমি বলেছি যে কাদের জন্য কাদের জন্য নয়। মেন হচ্ছে সন্ধ্যে ছটার সময় খাওয়াটা। তো ফ্যাটি লিভার তখন ডিএসপি স্যারের, ডিএসপি স্যার ওনার নাম আমি বলবো না, উনি কোন এখন আছেন পোস্টিং, ওনার নাম আমি বা পোস্টিং এর সম্বন্ধে বলবো না, কিন্তু একদিন ওনার সাথে অবশ্যই দেখা হবে, উনি আসবেন। আর উনি যেহেতু এই মুভমেন্টে যুক্ত হয়েছেন যে রোগমুক্ত সমাজ গড়ে তোলা, তো অবশ্যই আপনারা ওনার সাথে ওনার আপনার আপনাদেরকে আমি পরিচয় করাবো।
তো fatty liver তো ওনার গ্রেড টু ছিল, ডিএসপি স্যারের গ্রেড টু ছিল। উনি এক মাস পর আমাকে জানান যে স্যার গ্রেড ওয়ান হয়েছে, তো চমৎকার মতো কাজ করছে। তো আমি বলেছিলাম বারবার যে স্যার চিন্তা করবেন না, fatty liver যখন আপনার তো একদিনের জন্য তো হয়নি, ধীরে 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 হয়েছে। সেই রকম ভাবে ধীরে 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 ওনার কোনো ওষুধ চলে না আজ। উনি সুগারের জন্য ওষুধ খেতেন, কোলেস্ট্রলের জন্য খেতেন, ফ্যাটি লিভারের জন্য খেতেন, ওনার কিন্তু আজ ওষুধ টোটালি বন্ধ। এরকম প্রচুর অসংখ্য মানুষ রয়েছেন যাদের টোটালি আমি কিন্তু মেডিসিন বন্ধ করে দিয়েছি। তো ফ্যাটি লিভারের জন্য কি করতে হবে, মেইন যে জিনিসটা সেটা হচ্ছে সকালবেলা ভালো করে বুঝবেন, মর্নিংয়ে মর্নিংয়ে আটটা, সকাল আটটার সময় দুটো অ্যাপেল, মানে দুটো হচ্ছে আপেল, ভালো করে বুঝুন, দুটো আপেল আর দুটো গাজর, এটাই হবে কিন্তু আপনার ব্রেকফাস্ট, এটাই হবে কিন্তু আপনার ব্রেকফাস্ট। এটা একটা বিষয়। এতে কি হবে যে আপনার fatty liver কিন্তু ধীরে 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 একদম পুরোপুরিভাবে কমতে শুরু করবে। দুপুরবেলা আপনি যেভাবে খান, ভাত খাচ্ছেন ভাত খান, কিন্তু কার্বোহাইড্রেট বা সুগার যে জিনিসটা সেটা কিন্তু কম খেতে হয়। এবং সন্ধে, মেন হচ্ছে সন্ধে ছটার সময়, মেন হচ্ছে সন্ধে ছটার সময় খাওয়া দাওয়া কিন্তু করে নিতে হবে। সকাল আটটার আগে খাবেন না, আর সন্ধে ছটার পর কিন্তু খাবেন না। তাহলে প্রত্যেক দিন প্রত্যেক দিন চোদ্দ ঘন্টার কিন্তু গ্যাপ থাকছে। তাহলে চোদ্দ ঘন্টা কি থাকছে, গ্যাপ থাকছে, ভালো করে বুঝুন। আর রুটি যদি আপনি খেতেই চান তাহলে মিলেটের রুটি খান, মানে যেখানে আপনার হচ্ছে শুধু গম না, গম তো অ্যাকচুয়ালি খাওয়া উচিত না, কিন্তু গমকে আপনি খেতে পারবেন, কিন্তু কোন প্রসেসে। ধরুন একটা আপনাকে সহজ ভাষায় আমি বোঝানোর চেষ্টা করছি। ধরুন যে মিল আছে, আমরা যেমন ধান ভাঙাই, আটা ভাঙাচ্ছি, তো সেখানে কি করতে হবে, ধরুন এরকম করে সমান সমান পরিমাণে আপনাকে নিতে হবে। এখন তো অনেকে মিলেট যে আটা সেটা কিন্তু পাওয়া যাচ্ছে, আর যদি নিজেও যদি বানাতে চান সেটা বানাতে পারেন। সেটা হচ্ছে দু কেজি আপনি ছোলা নিলেন, দু কেজি আপনি গম নিলেন, দু কেজি আপনি ভুট্টা নিলেন, দু কেজি আপনি যব নিলেন, তাহলে চারটা আইটেম, ভালো করে বুঝুন, চারটা আইটেম, দুই কেজি দুই কেজি দুই কেজি দুই কেজি, চার দুগুনি আট, তাহলে আট কেজি আপনার হলো। তাহলে আপনি আট কেজি আটা পেলেন। তাহলে সবগুলো হচ্ছে সমান পরিমাণে। যেহেতু গমের রুটি হচ্ছে খাওয়াটা কিন্তু খুব খারাপ, গমের গমকে আপনি খেতে পারেন, কিন্তু আপনি আপনাকে কি বললাম যে দুই কেজি দুই কেজি দুই কেজি দুই কেজি, চারটা আইটেম টোটাল হলো। এর সাথে মিশিয়ে কিন্তু আপনি খান, তাহলে কোনো অসুবিধার কোনো ব্যাপার নেই, এটা করতে পারেন। সন্ধ্যে ছটার সময় খাওয়া কিন্তু টোটালি কিন্তু আপনি করে নেবেন, সন্ধ্যে ছটার পর আর কিন্তু খাওয়া যাবে না। এতে শুধু লিভার ফ্যাটি ফ্যাটি লিভারই যে কমবে সেটা না, আগামীতে আপনার সুগার, প্রেশার, হাই প্রেশার বলুন বা লো প্রেশার বলুন বা সুগার বলুন, ডায়াবেটিস বলুন, এই জিনিসগুলো ধীরে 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 কিন্তু ঠিক হতে লাগবে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনার পেটে যে অসুখ ছিল বা পেটের, আমার আপনাদেরকে আমি আগেও বলেছি যে পেটের কারণে কিন্তু একশো পঁয়ত্রিশ ধরনের কিন্তু রোগ সৃষ্টি হয়। তো পেট সুস্থ থাকবে, পেট সুস্থ যখন থাকবে তখন সবকিছু ঠিকঠাকভাবে কাজ করবে। সন্ধ্যে ছটায় যখন আপনি খেয়ে নেবেন, আমাদের অগ্নাশয় আটটার সময় ঘুমায়, সন্ধ্যে আটটার সময় ঘুমায় আর সকাল আটটার সময় ঘুম থেকে উঠে। সেই কারণে জন্য বললাম যে সকাল আটটার পর আপনি খাবার খান, আটটা থেকে সাড়ে নটার মধ্যে, সন্ধ্যে ছটার মধ্যে খান, বা খুব জোর হলে সাড়ে ছটা, তার দেরি করা যাবে না। তাহলে কি হবে, সেই খাবার থেকে কিন্তু ইনসুলিন কিন্তু তৈরি হবে, প্যানক্রিয়াস অগ্নাশয় সেখান থেকে কিন্তু ইনসুলিন তৈরি করতে পারবে সেই খাবার থেকে। ও যদি ঘুমিয়ে যায় তো সে কি করে তৈরি করবে? আজকে দেখছেন না বাড়িতে প্রায় বাড়িতে সব সুগারের পেশেন্ট, এই কারণের জন্য। যারা ইয়ং বয়সে রয়েছে তারা আজ বুঝতে পারছে না, কিন্তু তারা কিন্তু আগামীতে কিন্তু খুব বাজে একটা বিষয় পৌঁছাবে এবং তারা টাকা ইনকাম করবে ঠিকই আছে, কিন্তু টাকা কিন্তু fifty sixty eighty ninety percent কিন্তু টাকা চলে যাবে অসুখ বিসুখে। তো এই বিষয়টা, যে বিষয়টা আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করলাম, এটা মাথার মধ্যে রাখুন আর অ্যাপ্লাই করার চেষ্টা করুন। তাহলে আমি আরেকবার বলে দিচ্ছি ফ্যাটি লিভারের জন্য যে দুটো আপেল, দুটো আপেল, দুটো গাজর, এটা প্রত্যেক দিন কিন্তু আপনার ব্রেকফাস্ট হবে। লাঞ্চে আপনি যা খান সেটা কিন্তু অল্প পরিমাণে একটু চলবে, আর সন্ধ্যে ছটার মধ্যে কিন্তু খাবেন। বাস ন্যাচারালি পদ্ধতি, এর মাধ্যমে কিন্তু আপনার লিভার ফ্যাটি গ্রেড ওয়ান থাক বা গ্রেড টু থাক, ধীরে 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 কিন্তু কমে যাবে। কিন্তু প্যানিক হবেন না।
প্যানিক হলেই কিন্তু, মানে যদি আপনি ভয় পান তাহলে কিন্তু অসুখ বিসুখ থেকে ছাড়বে না। মানে ছোট আরেকটা উদাহরণ দিয়ে রাখি, পেটের সন্তুষ্টির চেয়ে হচ্ছে মনের সন্তুষ্টি সবচেয়ে বেশি প্রয়োজন। তার কথাটা হচ্ছে, ধরুন আপনি কোনো খাবার খেয়েছেন, আপনি কোনো খাবার খেয়েছেন কিন্তু আপনি চিন্তা করছেন, ইস খাবারটা মনে হয় আমাকে ক্ষতি করে দেবে, মনে হয় আমি খাবারটা আমার হজম হবে না। এই কথাটা যখনই আপনি মনে করবেন তখনই কিন্তু ওই খাবার কিন্তু আর হজম করতে পারবে না। তো আয়ুর্বেদে কি বলা রয়েছে, পেটের সন্তুষ্টির চেয়ে মনের সন্তুষ্টি, পেটের সন্তুষ্টি চেয়ে মনের সন্তুষ্টি সবচেয়ে কিন্তু বড়। তো সবসময় পজিটিভ চিন্তা ভাবনা করুন, প্যানিক হবেন না। আপনাদের যত রকমের রোগ আমি কিন্তু নির্মূল করব without medicine, no medicine program এটা, উইদাউট মেডিসিন মানে মেডিসিন ছাড়াই, মানে ওষুধ ছাড়াই কিন্তু ঠিক করে দেবো। ধৈর্য ধরতে হবে, একদম ঝট করে মানে আপনার অসুখটা একবারে চলে আসেনি, আপনি বডিকে কষ্ট, মানে যে যত নিজের শরীরকে কষ্ট দিবে, ধরে নিন আপনার কুড়ি কেজি ওজন নেওয়ার ক্ষমতা রয়েছে, আপনি পঞ্চাশ কেজি ষাট কেজি নিচ্ছেন, তো আপনি ইয়ং আছেন, বুঝতে পারছেন না, পরবর্তী সময় কিন্তু বোঝা যাবে। তাহলে আপনি মানে এটা একটা উদাহরণ দিলাম, সেই রকম ভাবে আপনি ইয়ং আছেন, তো এই ভোরের বেলা কেন হার্ট অ্যাটাকটা হয়, তাই না, হৃদয়ঘাত কেনই বা হয় ভোরের বেলা? তো এই কথাটা এই আরো আমি কিছু ভিডিওতে বলেছি, ভালো করে দেখুন এবং মনে রাখুন। তো আগামী থেকে আগামী দিন থেকে আমি কিন্তু আয়ুর্বেদের পাওয়ারটা বুঝাবো, যে আয়ুর্বেদের কত পাওয়ার আছে, আর প্রত্যেকটা জিনিসের কিন্তু আমি এত সুন্দর করে এক্সপ্লেনেশন করব, ছোট থেকে বড়, তাদের ডোজ কেমন, কিভাবে কি জিনিস, আপনাদের কিন্তু আমি টোটালটাই বুঝাবো। তাহলে মন দিয়ে দেখার বিষয় আছে, জানার বিষয় আছে, এবং ভালো করে মাথায় রাখবেন, পয়েন্ট আউট করবেন, পয়েন্ট আউট করবেন, নিজে ডাক্তার হতে শিখুন, মানে নিজে ডাক্তার হন। কেন যাবেন টাকা পয়সা খরচা করবেন, এটা করবেন ওটা করবেন, আরে একটু শিখে নিলেই তো আপনি সবকিছুই আমাদের বাড়িতে রয়েছে। থাইরয়েডের ওষুধ, মানে থাইরয়েড যা রয়েছে নব্বই দিনের মাথায় তো ওর মেডিসিন পুরো আমি অনেক বাদ করে দিলাম। প্রচুর জন আজ থাইরয়েডের প্রচুর পেশেন্ট রয়েছে যারা বলে যে স্যার আমার আর থাইরয়েডের ওষুধ খেতে হয় না, আমার থাইরয়েড এখন অনেক মানে নর্মাল লেভেলে চলে এসছে। তো সেই রকম ভাবেই ধৈর্য ধরুন, তো চিন্তার কোনো কারণ নেই। আর লিভার ফ্যাটি ফ্যাটি লিভার সম্বন্ধে ফ্যাটি লিভার সম্বন্ধে আপনাদেরকে যে জিনিসটা বললাম সেটা কিন্তু করতে থাকুন, দেখবেন আগামীতে সবকিছু ঠিকঠাক। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই ফোন করবেন, ফোন করতে ছাড়বেন না, ফোন করতে থাকবেন। আপনাদের জন্য আমি রয়েছি, সারা জীবন থাকবো, যতদিন আমার প্রাণ চলবে, মানে শ্বাস প্রশ্বাস চলবে। আর আমার সবচেয়ে মনের যে ইচ্ছেটা হচ্ছে প্রত্যেকটা বাড়িতে আমার মা, দিদি, বোনদের একদম প্রকৃত ডাক্তার তৈরি করে দেওয়া, একদম ন্যাচারোপ্যাথি। কারণ মারাই হচ্ছে কিন্তু আমাদের এবং দেশের ভবিষ্যৎ, সংসারের ভবিষ্যৎ, পরিবারের ভবিষ্যৎ, সমাজের ভবিষ্যৎ। তো এটাই হচ্ছে বিষয়। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন। আর ভিডিওটা যত পারবেন মানুষকে কিন্তু ছড়িয়ে দেন। তো এই হচ্ছে বিষয়। আর অবশ্যই কিন্তু subscribe করবেন, তাহলে কি হবে, নোটিফিকেশন অন করে দেবেন, বেল আইকন প্রেস করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন যে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু অবশ্যই চলে যাবে। তো ভালো থাকবেন সকলে।